হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আজকে আমরা অফিস শেষ করে আমি অ্যান্ড মাহবুব ভাই দুইজনেই চলে যাচ্ছি হীরাঝীলের খিচুড়ি খেতে। সো হীরাঝীলে অনেকে জানেন, ঢাকায় যারা থাকেন, বিশেষ করে Motijheel এরিয়াতে যাদের অফিস, তারা হচ্ছে হীরাঝীলের খিচুড়ি সম্পর্কে জানেন। অ্যান্ড সাথে হচ্ছে ঘরোয়াও আছে। সো আমরা আজকে হীরাঝীলেরটা ট্রাই করব। সো আমি আর মাহবুব ভাই অলরেডি বের হয়ে গেছি। এখন সময় 7টা। সো আমরা একটু আগেই বের হয়েছি। সো মোটামুটি একটু প্ল্যান করে হচ্ছে আমরা তেজগাঁও ট্রাক স্ট্যান্ডের এই দিক থেকে আমরা বের হলাম। সো রাস্তায় কিছুটা জ্যামও আছে, সো একটু সময় লাগতে পারে। এই তেজগাঁওয়ের সাত রাস্তার এই জায়গাটাতে অনেক জ্যাম থাকে, বিশেষ করে আপনার অফিস টাইমের পরেই প্রচুর জ্যাম। এই জায়গা হচ্ছে যে ট্রাকগুলা মানে খুবই এলোমেলো ভাবে পার্কিং করা। সো মানে এই যে রাস্তা কোথায়, এদের গাড়ির কোথায়, মানে রাস্তার হচ্ছে 50% জায়গায় হচ্ছে ওরা দখল করে রাখে। So, মানে ট্রাকগুলোর জন্য যে গাড়ি যাবে, দুই পাশে গাড়ি যাবে, এই অবস্থা নিয়ে আবার পাশাপাশি এই দিক দিয়ে রাস্তার কাজও চলছে। সো মানে ভোগান্তিটা আসলে মানুষের, কি বলবো, মানে ভোগান্তিটা মানে সাধারণ মানুষেরই। সো এরা হয়তো বা চিন্তা করে যে আমি একটা ট্রাক তো রাখলাম, কি আর হবে। সো একটা ট্রাকের জন্য যে কি পরিমাণ হ্যাসেল হয়, মানে কি পরিমাণ জ্যাম জট লাগে, সেটা আসলে ওরা বুঝেও বোঝে না, না দেখার মতো করে থাকে। তো যাই হোক, আমরা ওইসব প্রসঙ্গে না যাই। সো তেজগাঁও সাত রাস্তা থেকে ফ্লাইওভারে উঠে ডিরেক্ট Motijheel এ চলে যাব। এদিক থেকে আপনার হচ্ছে কাকরাইল মোড় হয়ে দেন হচ্ছে আমরা Motijheel এর দিকে চলে যাব। আমরা এখন আছি তেজগাঁও সাত রাস্তা থেকে যে ফ্লাইওভারটা উঠে মগবাজারের ওইদিকে, এই ফ্লাইওভারটাতে। Dhaka শহরের এই টেসলার যন্ত্রণা যাবে না, এই কি বলবো, মুখ খারাপ করে লাভ নেই। Dhaka শহরের টেসলার যন্ত্রণা ভাই যাবে না, বুঝছেন? কি সুন্দর রাস্তা, পুরা রাস্তা দখল করে তারাই চলতেছে। এই যে একটা গাড়ি নেই দেখেন, বাইক, গাড়ি, সিএনজি এগুলো থেকে হচ্ছে যে এই টেসলাই বেশি।
মানে এত পরিমাণ তেসলা বলার মতো না। যাই হোক, সো নতুন গভর্নমেন্ট আসলে আশা করি আস্তে আস্তে এগুলা সলিউশন করবে, হয়তো অন্য কোনো ওয়ে নিয়ে আসবে। তো এগুলা যত দ্রুত সম্ভব আসলে সলিউশন করা উচিত, না হলে এই শহরের পরিস্থিতি দিনে দিনে আরো হচ্ছে খারাপের দিকে যাবে। এই যে দেখেন উল্টা পাশে এসে দাঁড়ায় আছে, ও কিন্তু নড়াচড়ার নাম নাই, মানে ও চিন্তা করতেছে ও দাঁড়ায় থাকবে, গাড়ি হচ্ছে ওর মাথার উপর দিয়ে উপরে দিয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা এদের। মানে মানুষ খুবই বিরক্ত এদের আচরণ, এদের হচ্ছে রাস্তাঘাটে ঘাটে এদের হচ্ছে গাড়ি চালানো, রিক্সা চালানো, মানে খুবই রোড খুবই রাফ এদের চালানো। দেখতে দেখতে আমরা হচ্ছে অলমোস্ট Motijheel এর কাছাকাছি চলে আসছি। এই সেই Motijheel এর বিখ্যাত শাপলা চত্বর, শাপলা ফুল দেখতে পাচ্ছেন আপনারা, শাপলা ফুল। নতুন যারা হচ্ছে গ্রাম থেকে অনেকে হচ্ছে প্রথমবার ঢাকায় আসলে আসলে এইদিকে আরামবাগ অথবা সায়দাবাদ এদিকে নেমে যায়, তখন হচ্ছে Motijheel এর এদিক থেকে বেশিরভাগ সময় আসলে সিএনজি লোকাল বাসগুলো, অনেকগুলো লোকাল বাস যায় মিরপুর হচ্ছে মিরপুর, তারপর হচ্ছে উত্তরার ওইদিকে। আমরা চলে আসছি, এখন বাইক পার্কিং করে নিই।
এই যে ভাইয়া।
আচ্ছা, আমরা চলে আসলাম Hirajheel এ। তো এখন অর্ডার করব। আচ্ছা, আমরা হচ্ছে খিচুড়ি খাবো। খিচুড়ির সাথে আর কি আছে, কি স্পেশাল কি?
আমাদের এমনিতে নর্মালি মাটন আর বিফ
মাটন আর হচ্ছে বিফ। আচ্ছা, আমরা হচ্ছে মাটন খিচুড়ি দিবেন আমাদের দুইটা। তারপরে হচ্ছে আপনার স্পেশাল কি যেন ছিল?
Chicken Kabab.
Chicken Kabab. Chicken,
চিকেনের কি আছে?
চিকেন টিকা,
টিকা। আর এছাড়া
চিকেন টিকা আছে, গ্রিল আছে, চিকেন তান্দুরি আছে, তান্দুরি চিকেন।
তান্দুরি, তান্দুরি।
হ্যাঁ, দুটা তান্দুরি চিকেন আর হচ্ছে তাহলে ওই দুটা মাটন খিচুড়ি।
দুইটা মাটন।
হ্যাঁ
মাটন খিচুড়ি দুইটা, তান্দুরি দুইটা না দুইটা।
হ্যাঁ, দুটা, হ্যাঁ দুটা বিরিয়ানি তান্দুরি।
আপনার এক খিচুড়ির প্রাইস কত?
হচ্ছে
290 টাকা করে হচ্ছে খিচুড়ি,
খিচুড়ির প্রাইস
খিচুড়ি।
280।
208।
ঠিক আছে,
আর ইয়া চিকেন তান্দুরি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে আসেন তাহলে, আমরা ওয়েট করি।
200 টাকা।
ওকে, এখন আমরা অপেক্ষা করি। আমরা হচ্ছে দুইটা মাটন খিচুড়ি অর্ডার করেছি, যেটা হচ্ছে আপনার 280 টাকা করে, প্লাস হচ্ছে তান্দুরি চিকেন, সেটা 200 টাকা করে পার পিস। ওকে, সো অপেক্ষা করি দেখি। আমরা তো একটু আগে বলেছিলাম যে Motijheel এর এরিয়াতে যারা জব করে তাদের কাছে আসলে এই জায়গাটা অনেক ফেমাস। আর তাছাড়া হচ্ছে মোটামুটি Dhaka শহরে যারা থাকে ইয়াং জেনারেশন, তারা আসলে মানে hirajheel আর হচ্ছে ঘরোয়া বলতে পাগল। আর শীতের আবাস হলে তো কথাই নেই। সো অলমোস্ট কিন্তু Dhaka তে শীতের আবাস শুরু হয়ে গেছে। তো গ্রামের দিকে অলরেডি শীত পড়তেছে আমি যতটুকু জানি। আর যে অবস্থা এখানকার, প্রচুর ভিড়, মানুষজন আসলে আসলে বসার স্পেস নেই। আমরা যখন বসেছিলাম তখন দেখলাম দুই তিনজন দাঁড়িয়েছিল, এমন অবস্থা হয়েছে। সো পিছনের ভিড়টা যদি একটু দেখায়, মানে প্রচুর পরিমাণে ভিড় এই যে দুটো পিছনে, মানে একটা টেবিলও খালি নেই। সো এই যে আমাদের আশেপাশের টেবিল গুলো মোটামুটি ফুল বুক, তাই তো। সো আমরা ওয়েট করি, দেখি আসুক, আসার পরে আসলে বলতে পারবো টেস্ট। আমরা মোটামুটি আমি অনেকবার এসেছি, মাহবুব ভাই অনেকবার এসেছে। তো আমার অফিস কলিগদের সাথে আগে ম্যাক্সিমাম টাইমে আমাদেরই আসা হতো, বাট ইদানিং আসলে আসা হচ্ছে না আমাদের। আমার বিশেষ করে আমার কলিগ শাহনওয়াজ ভাই ছিল, যিনি হচ্ছে অকাল মৃত্যু বলতে গেলে। উনি হঠাৎ করে একদিন হচ্ছে হার্ট অ্যাটাকে হচ্ছে উনি মারা যায়। তারপর থেকে আসলে আমরা আসা হয়নি। আমরা আগে ম্যাক্সিমাম যেটা হতো, আমরা 5-6 জন কলিগ ছিলাম, এক্স কলিগ এবং কলিগ, তো সবাই মিলে প্রত্যেক মাসে একটা করে ট্রিপ থাকতো, যে কোনো একজন হচ্ছে প্রত্যেক মাসে বিল দিবে, দেন সাইকেল অনুযায়ী আর কি, তার আবার 6 মাস পরে সাইকেল আসতো। সো এরকম একটা ইয়ে ছিল সবসময়, হয়তো বা hirajheel অথবা ঘরোয়া বা হান্ডি, যে কোনো জায়গায়, মানে যার যেখানে যেদিন হচ্ছে ভালো লাগতো এভাবে যাওয়া আসা হতো। তো ওই জিনিসটা এখন আসলে আর হয় না। অনেকদিন পরে বলতে গেলে আমি Hirajheel এ আসছি। এর মধ্যে আসলে প্রায় অলমোস্ট 7-8 মাসের মধ্যে আসলে এই hirajheel বা ঘরোয়াতে আসা হয়নি শাহনাজ ভাই মারা যাওয়ার পরে, এই আর কি। তো যাই হোক, ওইসব কথায় আসলে আর না যাই। শাহনাজ ভাইকে অনেক মিস করি আমরা। লোকটা আসলে অনেক ভালো ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা হয়ে যাবে, বেশি কথা বলতে গেলে আসলে ঠান্ডা হয়ে গেলে তখন মজা হবে না। ও মোটামুটি মাটন পিসটা হচ্ছে বড়, অনেক বড়। ঘরোয়াতে যেটা হচ্ছে মানে ওরা ছোট ছোট দুই পিস দেয়, বাট Hirajheel হচ্ছে আসলে যেটা দেয় মোটামুটি যে পিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে একটু গরম তো ধরা যাচ্ছে। তো এটা অনেক মোটামুটি অনেক বড়, মানে সাইজে কোয়ান্টিটি অনেক বড়, মানে এমন না যে হাড় দিয়ে দিচ্ছে, পুরোটা কিন্তু সলিড মাংস। সো এই দিক থেকে মোটামুটি ভালো। আর টেস্টের দিক থেকে তো মানে কথাই নেই। পাশাপাশি হচ্ছে তান্দুরি চিকেন, এটা মানে দেখলেই মনে করেন হচ্ছে জিহ্বায় জল চলে আসবে। এই তান্দুরি না বারবিকিউ? তান্দুরি তো এই। সো এরকম তান্দুরি আপনারা আরো দেখবেন, আমরা যখন বান্দরবন যাব তখন আরো দেখবেন এরকম বিশাল বিশাল পাহাড়ি মুরগি। ওকে, তো এই একটু তান্দুরি চিকেন প্লাস হচ্ছে একটু সালাদ,
আরেকটা জিনিস দেখেন, খাসি দিয়ে একদম সফট।
একটু লেবু। মাংসটা অনেক সফট। কি বলবো মানে
তো
সালাদ গুলো সেই সালাদ, আমার তো চিকেন দিয়ে ভালো লাগতেছে ভাই।
এই ইয়াটা
অস্থির, মানে যারা আসলে এখনো খান নাই তা আমি বলবো একবার হলে এসে ট্রাই করেন, তাহলে বুঝতে পারবেন যে মাটনের, দেখেন মাটন একদম অনেক সফট, লাইক সালাদ না নিলেই নয়। আমরা দুজনে মোটামুটি 200 কেজি তো একটু, এই জন্য ক্যামেরাতে কতটুকু আসছে জানি না। তো আমরা আরো মোটা হতে চাই। মোটা নিয়ে কোনো কথা বলা যাবে না, কোনো আজে বাজে কমেন্টস করা যাবে না মোটা হওয়া নিয়ে। মোটা মানুষ চাইলে হইতে পারে না, কিন্তু শুকাইতে পারে।
হ্যাঁ, মাউন্টেন ডিউ দিলে
না না, একটা মাউন্টেন ডিউ নি, আর হচ্ছে পরে হচ্ছে Paluda নি, কারণ ডিউ খেলে বেশি খেলে আবার পেট পুড়ে যাবে, ডিউ ইয়ে যাবে। আপনি একটা মাউন্টেন ডিউ দিয়েন, আর হচ্ছে খাওয়া শেষ হলে Paluda দিয়ে। ওকে, ফালুদার অর্ডার দিয়ে দিলাম। আর হচ্ছে মাউন্টেন ডিউটা আসলে মোটামুটি খাওয়ার সাথে ডিউটা হলে জমে। এই যে যতটুকু নিচ্ছি ততটুকুই হচ্ছে মাংস, জাস্ট একটা চিকন হাড় আছে, এটা আসলে বোঝাই যায়। চিকেনটা তো অস্থির, মানে
এই যে।
মাহবুব ভাইয়ের একটা ভিডিও আপনারা অলরেডি দেখেছেন, সেই টেস্ট, সেই চিকেনটা টেস্ট সেই। Hirajheel একটা এখন ব্র্যান্ড, খিচুড়ির জন্য Hirajheel হচ্ছে পুরোপুরি একটা ব্র্যান্ড।
পুরো এর মধ্যে এই হাড়টাই ছিল, মাটনটাতে ছিল এই হাড়টা, মানে একদম পুরোপুরি বলতে গেলে পুরোপুরি সলিড সলিড মাংস ছিল, বাটপাড়ের কিছু নেই আসলে, ভালোই। তো আমার কাছে মাটনের কোয়ান্টিটিটা হচ্ছে অনেক ভালো, এক পিস কিন্তু অনেক বড় এবং ভালো। সো দেখি আমরা আরেকদিন ঘরোয়াটা ট্রাই করবো, দেখি কোনটা বেস্ট হয়। আমি দুটাতে খেয়েছি তো, সো এই জন্য বলতে পারতেছি এটাতে হিরাঝিলেরটাই বেস্ট ছিল, সমান ভাগ। দেন আপনি বোতলে খান। আরে না, আপনি বোতলে খান। মানে পরিমাণ এত বেশি, পেট একদম ফুল লোডেড। আমি এখন দিয়ে মুখে দিব, এক্সট্রা তো নেওয়া তো দূরের কথা, আপনি
নিয়ে খাইতে পারো।
না জায়গা নেই আমার। সো আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। আর খাওয়ার কোয়ালিটি যদি বলি, কোয়ালিটি কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ সবকিছু অনেক বেশি এবং ভালো। তো আমরা মোটামুটি এটা খাওয়ার পরে আসলে পেটে স্পেস নেই বললেই চলে। তো মানে আমার মনে হয় না এখানে এক্সট্রা কেউ রাইস নেয়। আমি আমার লাইফে এখন পর্যন্ত নিজে নিই না এবং কাউকে নিতে দেখিও না। আর হচ্ছে মাহবুব ভাই ডিউ দিয়ে হচ্ছে ককটেল বানাচ্ছে, মাইকে অভ্যাস আছে নাকি? যাই হোক, আমাদের এসব বদ অভ্যাস নাই, আমরা খুবই ভালো ভদ্র ভাই, বিবাহিত মানুষ। সো ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলে এসেছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফালুদা। মানে এটা আসলে এতগুলা খিচুড়ি খাওয়ার পরে একজনের পক্ষে, আমি জানি না এখান থেকে পুরোটা খাইতে পারবো কিনা আমরা দুজন, এত পরিমাণ কোয়ান্টিটি কি বলবো। আমরা তো খাওয়া শেষ, কিন্তু পাশে অনেকে ওয়েটিং লিস্টে বসে আছে, সিট খালি হলে বসবে। রাত মনে হয় মেবি 12টা পর্যন্ত থাকে। মিক্স করে নিলাম আইস দিয়ে, এখন দুই ভাগের সমবন্টন করে নিচ্ছি। আল্লাহ ভালো জানে কতটুকু খাইতে পারি।
এদিকে আর হবে না।
মানুষজন এসে বসে আছে, দাঁড়ায় আছে, সিরিয়াল। তো এই টাইমে আসলে বসে খেতেও খারাপ লাগে। আরেকদিন বাসায় মনে লাগে। আমি আর মাহবুব ভাই কিন্তু আমরা বলেছিলাম একটু আগে বান্দরবান যাচ্ছি, দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো ছিল। Paluda এবং হচ্ছে kichuri, Kabab, সবগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। কোয়ান্টিটি এবং হচ্ছে টেস্ট, আসলে কোনো দিক থেকে ফেলে দেওয়া না। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।